আসসালামু আলাইকুম, ড্রিম গার্লের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকেই অভিযোগ করেন পরিবারের ছোট সদস্যটি ফল খেতে চায় না, তাই বাধ্য হয়ে মায়েরা ফলের পরিবর্তে জুস দেন। তাদের ধারণা জুস থেকে একটি ফলের সমপরিমাণ পুষ্টির চাহিদা পূরণ হয়, কিন্তু আসলেই কি তাই? আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি মৌসুমি ফল রাখা দরকারি। শাক সবজির পাশাপাশি নিয়মিত ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও ফল আমাদের ত্বক ও চুলের সৌন্দর্য ধরে রাখতে সহায়তা করে। ফলে vitamin C, A, calcium, potassium, mineral O fibre উপাদান থাকে, যা রক্তচাপ ও কোলেস্টেরল কমায়। কিন্তু ফল থেকে শুধু রসটুকু বের করে নিলে এর ভিটামিন, ফাইবার ও পটাশিয়াম নষ্ট হয়ে যায়। একটি ফলে যে খাদ্য আঁশ থাকে, জুস তৈরির সময় তা ভেঙে যায়, ফলে জুসে খাদ্যের আঁশের পরিমাণ কম থাকে। এছাড়া ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কমে যায়। কোনো খাবারের শ্বেতসার শর্করা কত দ্রুত রক্তে চিনির পরিমাণ বাড়ায় তার পরিমাপ হলো গ্লাইসেমিক। ফলের জুসে উচ্চ গ্লাইসেমিকের কারণে দ্রুত শরীরে চলে যায়, তাই স্বাভাবিকভাবে ফলে জুসের চেয়ে পুরো ফল খাওয়া বেশি ভালো। জুস তৈরির বেশিরভাগ সময় বাড়তি চিনি ব্যবহার করা হয়, যা শরীরের জন্য ক্ষতিকর। এটি রক্তের শর্করার পরিমাণ বাড়ায়। তাই ছোট থেকে শিশুদের ফল খাওয়ানোর অভ্যাস করতে হবে। মনে রাখতে হবে, ছোটোবেলায় জুস দিলে শিশু বড় হয়ে আর ফল খেতে চাইবে না। একান্তই যদি ফলের জুস দিতে হয় তাহলে বাড়িতে বানানো ফলের জুসে প্রাধান্য দিন। ব্লেন্ডারে না করে হাতে করলে বা ম্যানুয়াল জুসে বানানো বেশি উপকারী। ঘরে জুস বানালে কম পানি দিন, তাতে ফলের ন্যাচারাল স্বাদ বজায় থাকবে। এছাড়া পাল্পসহ জুস করুন, অর্থাৎ না ছেঁকে, তাহলে কিছুটা ফাইবার পাওয়া যাবে। সবসময় দেশীয় ও মৌসুমি ফল খাওয়ার চেষ্টা করুন। মৌসুমি ফলের পুষ্টি শরীরের জন্য অনেক উপকারী। নানা রঙের ফল আমাদের নানা রকম পুষ্টির যোগান দেয়, তাই সুস্থ থাকতে ফলের কোনো বিকল্প নেই। প্রতিদিন ফল খান এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।